Excuse me.
Yes.
আমি নিচ্ছিলাম।
তো এটা আমি কিভাবে জানবো?
কি আশ্চর্য, আপনি কি করে জানবেন মানে? এটা কি মুদির দোকান নাকি যে আপনার একটা জিনিস পছন্দ হলো আপনি টেনে নিয়ে যাবেন?
আশ্চর্য, কোনটা মুদি দোকান আর কোনটা সুপার শপ সেটা কি আমি বুঝি না?
আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি এগুলো বোঝেন, এরকম অসভ্যের মতো টান দিয়ে নিয়ে যেতেন না।
মানে আপনি অসভ্য কাকে বললেন?
আপনাকে বলেছি, কোত্থেকে যে আসে এসব।
এক্সকিউজ মি, হেই, বললেন কাকে বললেন? এই কথা কেন বললেন আপনি? দূর মানে? এই আপনি বুঝতে পারছেন আপনি কাকে দূর দূর বলে যাচ্ছেন? কিন্তু আপনার খবর করে ফেলতে পারবো।
আরে ধুর ধুর,
আবার দূর? অসভ্য ম্যানারলেস মানুষ আমার লাইফে আমি একটাও দেখি নাই। ফালতু।
তো ফ্যামিলি শিক্ষাই খারাপ।
আপনি কি আমার ফ্যামিলি নিয়ে কথা বলছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে কথা বলছি।
কোন সাহস আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলছেন?
আপনি কথা বলছেন, আপনি বলেন না, আপনি কথা বলেন, আপনি।
আমি আপনাকে এখানে শেষ করে দিব।
এই, আমি গেলাম উপরে, ছাদে গেলাম।
ভাইয়া তুমি কিন্তু যেও না, আমরা তোমার গান শুনবো।
মানে ভাবটা কি ধরলো, এ নাকি আবার গানও গায়?
গায় মানে কি? তুই তো একসময় দেখা করার জন্য আমাকে কত জ্বালিয়েছিস।
মানে মানে আমি এর সাথে দেখা করার জন্য তো ওয়েট ওয়েট ওয়েট, গান গায় উনি কি Zohad Hasan?
Yes.
Oh no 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 shit, তুই আমাকে আগে বলিস নাই কেন? আমি এটা কি করলাম?
করার তো করেছিস, যা একটু ট্রাই করতাম সেটাও শেষ।
কি শেষ মানে কি? সব দোষ তোর পান্ডাটার। তোর পান্ডাটা কিনতে গিয়ে আমার, তুই জানোস ওর জন্য আমি
এখন এখন সব দোষ আমার।
কোর্স তোর ওই পান্ডা, স্টুপিড পান্ডা।
দিন যায় কত দিন আসে। Thank you, thank you. Hello,
আপনি যে এত ভালো গান করেন সেটা কিন্তু আগে জানা ছিল না।
কে বলছেন?
আপনার খুব বড় একজন ভক্ত। আমি নুবিয়া, জারার বান্ধবী।
কোন নুবিয়া? তখন আমার কি করতে হবে?
আমি সরি বলার জন্য ফোন দিয়েছি, আপাতত এই সরিটা শুনলেই চলবে।
আপনি কি চান আমার কাছে বলবেন?
আপনার কি মনে হয় একটা মেয়ে আপনাকে এত রাতের বেলা ফোন দিয়েছে, এর পেছনে কারণ কি হতে পারে? আপনি একটু ভাবেন। আমি আপনাকে ভাবার সময় দিলাম, যদি সামহাও আপনি চিন্তা করে খুঁজে না পান তাহলে আমি আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি কাল বিকাল 4টায় আমার সাথে সেখানে দেখা করুন। রাখছি।
ইন্টারেস্টিং।
কি হচ্ছে আসলে সব?
কোথায় কি হলো মা?
ইদানিং কে আসে গেটের সামনে গাড়ি নিয়ে? কার সাথে রাস্তায় রাস্তায় গিটার নিয়ে ঘুরে বেড়াস?
ও মা, ও তো আমার অনেক ভালো ফ্রেন্ড।
আমাকে ফ্রেন্ড বোঝাও না? আমি তোমার পেট থেকে হচ্ছি না, তুমি আমার পেট থেকে হইছো।
নাও পানি খাও।
তুমি বুঝতে পারছো না ঝামেলাটা কোথায়। মা একটু বেশি বেশি করছে, সারাদিন আমাকে বাসার মধ্যে লক করে রাখা।
আর মারা একটু বেশি বেশি করে।
তারপর আমি কি বাচ্চা নাকি?
তুমি একটু ঠান্ডা হও।
আমরা উঠতে হবে, আমি এখনই যাবো।
কথাই তো বলতে পারলাম না।
বাসায় যেতে হবে, লেট করি আবার লক করে রাখবে।
আরে আরে,
আসলে তোমাকে যে বিষয়ে কথা বলার জন্য ডেকে এনেছি সে বিষয়ে কথা বলাটা উচিত হবে কিনা একটু কনফিউজ আছে।
কোনো সমস্যা হয়েছে ভাইয়া?
কোনো সমস্যা না, তোমার সাথে জোয়াদের একটা সম্পর্ক ডেভেলপ করেছে এটা আমি বুঝতে পারছি।
সমস্যা হয়েছে মানে?
ও কিছুদিনের জন্য একটা রিলেশনে জড়ানোর সিদ্ধান্ত নেয়।
কিছুদিনের জন্য রিলেশন মানে?
রিয়েলিটি হচ্ছে যে তোমার জন্য ওর কোনো রিয়েল ফিলিং নেই। ও হয়তো তোমার কোম্পানি এনজয় করছে, ও তোমার সাথে সুন্দর সময় কাটাচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো ফিউচার নেই এই রিলেশনের। ও খুব সিরিয়াস এই ব্যাপারে তা না কিন্তু।
কি সমস্যা? কি, আমি তোমাকে হাজারবার ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না, ফোন কেটে দিচ্ছ, মাঝে মধ্যে ফোন অফ পাচ্ছি। হোয়াটস রং? তুমি তো অনলাইনেও নাই।
আমার বাসায় একটু প্রবলেম।
বাসায় তো প্রবলেম হয়, এটা তো রেগুলার ইস্যু। এখন নতুন কি প্রবলেম হচ্ছে সেটা বলো।
এবার প্রবলেমটা একটু বড় ধরনের। বাবার বন্ধু ফ্যামিলি থেকে আমাকে দেখতে আসছে। ছেলে অস্ট্রেলিয়াতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
তাই নাকি? তো ভালো প্রস্তাব, বিয়ে করে ফেলো। হ্যাঁ।
আমি বিয়ে করে ফেলেছি।
কি?
সোহাদ, আমি বললাম আমি বিয়েটা করে ফেলেছি।
ফান করতেছো আমার সাথে? তুমি বিয়ে, হোয়াট? কি বলছো তুমি এগুলা? তুমি বললে আর হয়ে গেল, বিশ্বাস করলাম? It's not that easy, man. তুমি বিয়ে করে ফেলছো, what? I কই যাস?
জোহাদ,
তোমার এখানে আসা উচিত হয়নি।
কেন? এর মধ্যে অন্য কারোর সাথে শুরু হয়ে গেছে?
It's none of your business. তোমার দেখার বিষয় না।
অবশ্যই এটা আমার দেখার বিষয়।
নতুন বিয়ে করেছো, যাও জামাইকে গিয়ে সময় দাও।
সেটাই তো করছি, আমার হবু জামাইকে সময় দিতে এসেছি। কষ্ট তুমি একা পাওনি জোহাদ, কষ্ট আমিও পেয়েছি।
তুমি আবারও ছেড়ে দেবে?
আমি আর ছাড়বো না।
কেন বিশ্বাস করবো আমি তোমাকে?
কারণ তোমার আমি তোমাকে বলছি তাই।